মাথাভাঙা ১ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের গেন্দুগুড়ি এলাকায় সোমবার রাতে মোট 20টি সংখ্যালঘু পরিবারের যোগদান বিজেপিতে। কোচবিহার জেলা বিজেপির সহসভাপতি এবং মাথাভাঙা ১ নম্বর ব্লক বিরোধী দলনেতা হেমন্ত বর্মনের নেতৃত্বে গেন্দুগুড়ি বুথের মোট 20টি সংখ্যালঘু পরিবারকে বিজেপিতে যোগদান করান। সদ্য বিজেপিতে যোগদান করা নাজিমুদ্দিন মিয়া বলেন, আমরা এর আগে তৃণমূল সমর্থক ছিলাম, কিন্তু তৃণমূলের কোনো উন্নয়ন আমরা পাইনি। তাই আজ মোদিজির হাতকে শক্তিশালী করতে বিজেপিতে যোগদান করলাম। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির নয়ারহাট অঞ্চল কনভেনার ধনঞ্জয় বর্মন, ৩ নম্বর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি জনাব জাহির আলম সহ প্রমুখরা। অন্যদিকে নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি হিমাদ্রি রায় বর্মা বলেন, সংখ্যালঘু পাড়ায় ভোটের রাজনীতি করতে, সংখ্যালঘু পাড়ায় প্রভাব খাটানোর জন্য অন্য এলাকার লোকজন নিয়ে এসে বিজেপিতে যোগদান করিয়েছে, ওরা আমাদের অঞ্চলের লোক নয়।
এখানে এটা একটাই কারণ যে মুসলিম ভাইদের যে একটা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছি কিন্তু। এবার তারপরেই এখানে কতগুলো নীতি আদর্শের মানে অভাব, এই কারণেই আমরা এটা মানে যোগদান করলাম।
আচ্ছা।
20টি।
20টি পরিবার যোগদান করলেন। আচ্ছা, এর আগে কি আপনি কোনো দল, রাজনৈতিক দল করতেন?
না, আমি কোনো রাজনৈতিক দল করি না, খালি সমর্থন ছিলাম টিএমসি।
আচ্ছা, আচ্ছা, টিএমসি সমর্থক থেকে, এতদিন তো টিএমসি সমর্থক ছিলেন, বিজেপিতে যে যোগদান করলেন, মূলত যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো একটু বলবেন?
কারণগুলো কি, আমি তো এখানে মনে করো টিএমসি ধরো 11 বছর থেকে আমরা টিএমসি সমর্থনে আছি, কিন্তু যে কতগুলো সুযোগ সুবিধা আজ পর্যন্ত আমরা পাইনি।
আচ্ছা।
আছে বহু বেলে, কিন্তু পাইনি, কিন্তু পাবো পাবো করে এই মতনই আসি আর কি। এবং এইদিকে এতটুকু দেখলেন যে রাস্তার পরিস্থিতিটা, আগে তো বললেন কি।
আচ্ছা, নাম কি আপনার?
নাজমুদ্দিন।
নাজমুদ্দিন?
নাজমুদ্দিন মিয়া।
মিয়া। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
গেন্দুগুড়ি।
গেন্দুগুড়ি। এটা বুথ নম্বর কি আপনার জানা আছে?
53 নম্বর।
আচ্ছা, যোগদান কর্মসূচি কী কারণে বললেন?
দেখুন, আজকে তৃণমূলের যে অপশাসন, আর এই অপশাসনে যে আমাদের বিশেষ করে মুসলিম ভাইদের একটা যে ভয় বা হুমকি চুমকি বা বিভিন্নভাবে হতাশা দেখাচ্ছে এই শাসক দল, সেইটা আমাদের মুসলিম ভাইরা বুঝে গেছে। এই বুঝার আরও কিছুদিন আগে এই বুঝা দরকার ছিল। সেই বিষয়ে আজকে নয়ারহাট জিপিতে প্রায় 20টি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে ওনারা যোগদান করলেন।
কোন এলাকায়?
সেটা নয়ারহাট জিপি গেন্দুগুড়ি এলাকায়।
কয়টি পরিবার?
মোটামুটি 20টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
তারা কি এর আগে কি টিএমসি করতেন?
ওনারা টিএমসি সমর্থক ছিল এতদিন।
নাম কি আপনার?
আমার নাম জনাব জাহির আলম।
কোন দায়িত্বে আছেন?
আমি নয়ারহাট গোপালপুর কেদারহাট সংখ্যালঘু মোর্চা মণ্ডল সভাপতি।
কয় নং মণ্ডল?
3 নং মণ্ডল সভাপতি।
আজকে আমাদের একটা ভারতীয় জনতা পার্টির যোগদান কর্মসূচি ছিল, সেটা হচ্ছে আমাদের গেন্দুগুড়ি নয়ারহাট অঞ্চল এবং তৃণমূল থেকে বিজেপিতে 20টি পরিবার যোগদান করলো। আজকে তৃণমূলের যে অপশাসন, এই অপশাসনকে রুখতে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আজকে সংখ্যালঘু দাদারা এবং কাকারা আমাদের পাশে দাঁড়াচ্ছে এবং যোগদান করতেছে।
কয়টি পরিবার?
20টি পরিবার।
তারা কি এর আগে টিএমসি করতেন?
এর আগে টিএমসি সমর্থক ছিল এবং তৃণমূল সরাসরি তৃণমূল করেছে, হয়তো দায়িত্ব নাই, কিন্তু তৃণমূল সমর্থক।
নাম কি আপনার?
আমার নাম ধনঞ্জয় বর্মন।
কোন দায়িত্বে আছেন?
আমি নয়ারহাট জিপি ভারতীয় জনতা পার্টির অঞ্চল কনভেনার।
বিষয়টা হচ্ছে, আজকে আমাদের নয়ারহাট জিপিতে 5-এর 53 নং বুথে এই যে আমাদের যে 53 নং বুথে একটা যে সংখ্যালঘু পাড়া আছে, এই পাড়া থেকে এই চাচারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল এবং চাচারা নরেন্দ্র মোদীর যে নীতি আদর্শ এবং নরেন্দ্র মোদী যে সবসময় চিন্তাভাবনা রাখেন সমাজের জন্য সুচিন্তাধারা, সেই চিন্তাধারায় মুগ্ধ হয়ে আজকে এখান থেকে 20টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন, সংখ্যালঘু পরিবার।
আচ্ছা, আজকে এই বুথেই তো উদয়ন গুহ সভা করে গেছিলেন, পথসভা, এবং বলে গেছিলেন যে মুসলিমদের জন্য এই রাজ্য সরকার তৎপর রয়েছেন। এর পরেও আপনাদের যোগদান, কি বলবেন?
বিষয়টা বলি, উদয়ন গুহ সন্ত্রাসের রাজনীতি করে, আপনাদের মাধ্যমেই আমরা দেখেছি এবং আমরা অনেক প্রত্যক্ষদর্শী যে কালকেও ঘুঘুমারিতে গুন্ডামি করেছিল এবং দিনহাটায় উনি সর্বদাই গুন্ডামি করেই চলেন। তাই মানুষ বিশেষ করে তৃণমূল থেকে, বিশেষ করে উদয়ন গুহর থেকে হাত ফিরিয়ে নিয়েছে এবং আমাদের নরেন্দ্র মোদীর নীতি আদর্শ এবং আমাদের সম্মানীয় প্রার্থী নিশীথ প্রামাণিক মহাশয়ের যে নীতি আদর্শে আদর্শিত হয়ে আজকে এখান থেকে 20টি পরিবার, সংখ্যালঘু পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে।
নাম কি আপনার?
আমার নাম হেমন্ত বর্মন। আমি কুচবিহার জেলা যুব মোর্চার সহসভাপতি এবং মাথাভাঙা 1 ব্লকে বিরোধী দলনেতা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে হরিবসর, গেন্দুগুড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।